আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলেই কেমন আছেন? আজকে আমি চরাঞ্চলের মানুষের জীবনযাপন এবং তাদের কাজকর্ম এবং ব্যস্ততার সম্পর্কে একটি ভিডিও ধারণ করেছি। সবাই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চরাঞ্চলের গৃহস্থ গম মাড়াই করে বস্তায় ভরছে। এখানে দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লা নিয়ে বসে আছে। এখানে আসলে মেশিন দিয়ে মাড়াই করা হচ্ছে। মেশিনের একটা অংশ আছে বাঘ, সেই বাঘটা দেওয়ার জন্যই বাঘ করা হচ্ছে আর কি। আর এখানে চরের গৃহস্থ গৃহস্থ গরুর পাল মাঠে নিয়ে গিয়েছিল। তিনি রোদ্রের সময় দুপুরে বাড়ির দিকে নিয়ে যাচ্ছেন, মানে গরুগুলোকে ঘাস খাওয়ানোর পর গরুগুলোকে গোসল করিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদী, বিশাল একটি যমুনা নদী। এপার থেকে ওপার কিন্তু দেখাই যাচ্ছে না, দেখতেই পারছেন যমুনা নদীতে কত সুন্দর নৌকা চলছে। নৌকা কিন্তু যাত্রী বোঝাই মানুষ। এটা হচ্ছে খেয়া নৌকা। এখনই খেয়া নৌকাটি আসলো, দেখতে পাচ্ছেন যাত্রীরা দল বেঁধে সারিবদ্ধভাবে নামার চেষ্টা করছে। ওনারা মূলত হাট থেকে বাড়ি আসলো, মানে খেয়াটা পার হয়ে। এই খেয়াটা হচ্ছে ভূতের মোড় থেকে পাতরাইল পর্যন্ত। এখন তারা বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। এখানে দেখতে পাচ্ছেন শত শত মোটর সাইকেল। এই মোটর সাইকেল হচ্ছে চরাঞ্চলের মানুষের একমাত্র যানবাহন। এই যে আর হচ্ছে ঘোড়ার গাড়ি। ওনারা যা এই মোটরসাইকেল এবং ঘোড়ার গাড়ি দিয়েই যাতায়াত করে থাকে। আর এখন আছি গ্রামীণ হাটে। তো এই হাটটির নাম হচ্ছে তেবাড়িয়া হাট। চরাঞ্চলের মানুষ দেখেন মাঠে গরু বেঁধে দিছে, গরুগুলো সুন্দরভাবে ঘাস খাচ্ছে। চারদিকে দু একটা গরু দেখা যাচ্ছে। তাছাড়া জমিগুলো কিন্তু একদমই আবাদি না এখনো, মানে কয়েকদিন আগে প্রায় পনেরো বিশ দিন আগে এখানে মাসগুলোই বোনা হয়েছিল, সেগুলো তুলে নিয়ে গেছে, এখন ফাঁকা দেখতে পাচ্ছেন। আর গৃহস্থ গরু নিয়ে যাচ্ছে। আর গৃহস্থরা কিন্তু এই প্রত্যেক বছরই ওনারা হচ্ছে গরু বাড়িতে মানে পালার পর এগুলো হচ্ছে কোরবানি ঈদের সময় বিক্রি করে থাকে। এখন সেই নৌকাটি দেখতে পাচ্ছেন, নৌকাটি আর হচ্ছে খেয়া নৌকা। এই খেয়ায় দেখতে পাচ্ছেন যাত্রীরা আবার নামছে। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট পর পর নৌকা আসে ভিড়ে এই পারে ভূতের মোড় থেকে পাতরাইল চরে। এই পাতরাইল চরটি একটি প্রত্যন্ত দুর্গম চর, আর নদী এলাকার মানুষ আর নদীতে নদী এলাকার মানুষের আসলে চলাচল কিন্তু খুবই কষ্টকর, কারণ বিপদের সময় তারা ইচ্ছা করলেই এক জায়গা থেকে অন্য জায়গায় হুট করে যেতে পারে না। এর জন্য চরাঞ্চলের মানুষের খুবই কষ্ট সাধ্য একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে।
আবার আরেকটি খেয়া নৌকা দেখতে পারছেন, অনেক দূর থেকে আসছে নৌকাটি। তো আজকের মতো আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।